আজকে দেখাবো সাগরদী গ্রাম, যা নরসিংদী জেলার মাধবদী থানায় অবস্থিত সবুজে ঘেরা মনোরম একটি গ্রাম। শুরুতেই এখানে একটি মুরগির খামার দেখতে পাচ্ছি। আমি দুই দিক থেকেই দেখাচ্ছি। খামারটি বেশ বড়, মনে হচ্ছে টাইগার মুরগির খামার। এই গ্রামের রাস্তাগুলো খুবই সরু হলেও গ্রামটি বেশ বড়। এই গ্রামে আছে একটি মাদ্রাসা, দুইটি মসজিদ ও একটি মাদ্রাসা মসজিদ, আছে একটি প্রাইমারি স্কুল, একটি ঈদগাহ ও একটি কবরস্থান। আমরা আপনাদেরকে সম্পূর্ণ গ্রামটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা গ্রামের পথ ধরে হাঁটতে শুরু করলাম। ডানে বামে গাছগাছালিতে ভরপুর। এখানে রাস্তার উপর একটি কাঁঠাল গাছ, পাতাবিহীন গাছটিতে কতগুলো কাঁঠাল ঝুলে আছে। আমরা এখন গ্রামের অতি সুন্দর একটি মসজিদে চলে এসেছি। আমি দূর থেকে দেখাচ্ছি। এটি মসজিদে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা আসলাম, আর এটা মসজিদের সামনের জায়গা। মসজিদের এ পাশে অজুখানা আর বাথরুমের ব্যবস্থা রাখা হয়েছে। গ্রামের ভিতর যেন আধুনিকতার ছোঁয়া লেগেছে। এবার মসজিদের ভিতরটি দেখাচ্ছি। মসজিদ থেকে বের হয়ে আমরা গ্রামের সরু পথে হাঁটছি। ডানে বামে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বসবাস, এক একজনের ঘরবাড়িও এক এক রকম।
আকাশটাকে খারাপ করছে।
আমরা দেখাবো আটষট্টি হাজার গ্রাম। এখন হাঁটছি সাগরদী গ্রামে, যা নরসিংদী জেলার মাধবদীতে অবস্থিত। হাঁটতে হাঁটতে আমরা মাদ্রাসাতে চলে আসলাম। অনেক বড় মাঠ নিয়ে বিলের পাড় তৈরি করা হয়েছে এই মাদ্রাসাটি। এখানে অজুখানা, একজন হুজুর অজু করছেন। আর এপাশটাতে মসজিদের জন্য বিল্ডিং নির্মাণ হচ্ছে। মাদ্রাসা থেকে বের হয়ে আমরা গ্রামের শেষ মাথার দিকে রওনা হলাম। রাস্তার পাশে এক বাড়িতে এখানে একটি জাম্বুরা গাছ, গাছটিতে প্রচুর ফল ধরেছে। এখানে একটি প্রাইমারি স্কুল, ফুল আর ফলের গাছ দিয়ে অতি সুন্দর করে সাজানো হয়েছে স্কুলটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ জায়গাতেই গ্রামের রাস্তাটি শেষ হয়েছে, এরপর যাওয়ার জন্য আর ভালো কোনো রাস্তা নেই। এই গ্রামের আরও কিছু চিত্র দেখতে এখন আমরা যাব মাটির এই রাস্তায়। রাস্তাটি খুবই নির্জন, দুই পাশেই গাছগাছালিতে ভরপুর। আমরা দেখাবো আটষট্টি হাজার গ্রাম। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। এখানকার পরিবেশ অত্যন্ত মনোরম, যা আপনাকে আনন্দ দিবে। এখানে একটি সংযোগ সড়ক, আমি দুই পাশটাই দেখাচ্ছি।
味噌さんなんだっけ。
এই রাস্তায় মাদ্রাসার একটি সাইনবোর্ড লাগানো হয়েছে, যেই মাদ্রাসাটি আপনাদেরকে আমরা দেখিয়েছি। সাইনবোর্ডে মাদ্রাসার নাম স্পষ্ট করে লেখা আছে, দেখতে পাচ্ছি। আমরা এখন এই পথে যাব। সামনে আরেকটি মসজিদ আছে, সেখানে আসর নামাজ আদায় করব।
ডান পাশে বিশাল প্রান্তর, দূরে ছেলেরা খেলাধুলা করতে দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা মসজিদে চলে আসলাম। এখানে আসর নামাজের আজান হচ্ছে, আমি চারদিকটাই দেখাচ্ছি। মসজিদ থেকে বের হয়ে আমরা একটি বাজারের দিকে রওনা হলাম। গ্রামের বাজার, যা খুবই সাদাসিধা টাইপের, তবে দেখতে অনেক ভালো লাগছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হলো বাজারে যে দোকানগুলো রয়েছে তার পিছনে একটি বিশাল জলাশয়, পুরাটাই সবুজে ঢেকে আছে। এপাশের রাস্তাটি দিয়ে আমরা এখন গ্রামের ভিতরে যাব। কতই না সুন্দর গ্রামের এই শান্ত পরিবেশ, আমি চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এতক্ষণে আমরা গ্রামের ভিতরে সংযোগ রাস্তায় চলে এসেছি। আমি কাছে থেকে দেখাচ্ছি। গ্রামের ভিতরে অবস্থিত মসজিদটির পাশ ঘেঁষে চিকন এই রাস্তা পাড়ি দিয়ে আমরা এখন যাচ্ছি ঈদগাহ আর গুরুস্থান দেখতে। এখানে একটি সংযোগ সড়ক, আমরা ডান দিকে যাব। বৃষ্টির এই দিনে অনেক কাদা রাস্তা অতিক্রম করে আমরা এ পর্যন্ত আসলাম। কাদা এত বেশি যে আর যাওয়া সম্ভব হচ্ছে না। আমি এখান থেকেই দেখাচ্ছি। দূর থেকে যে টিনশেড বিল্ডিংটি দেখা যাচ্ছে সেখানেই ঈদগাহ। এখানে একটি ফোরকানিয়া মাদ্রাসাও আছে, আর এর পাশেই কবরস্থান।